সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে এবং খুবই চিপ রেটের বকনাগুলোই তিনি বিক্রি করে থাকেন। তো এবারেও তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে। আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের দোয়াই মোটামুটি ভালো, আল্লাহর রহমতে খারাপ না। এবং দর্শক ভাইদের আমি বারবার বলেছিলাম যে দর্শক ভাই হচ্ছে গরু কেনার থাকলে আগেই কিনে নেন।
আচ্ছা
হ্যাঁ, আগে যে দামে গরু বিক্রি করছি সেই দামে তো এখন আর দিতে পারতেছি না। এখন আগে যে দামে দিতাম ওই দামে কিনতেছি, এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, মানে বাজার বাড়ি গেছে,
হলো বাজার বাড়ি গেছে কাক কয়, মানে বাজার বাড়া কাক কয়, মানে একটা গরুর প্রতি বিশ হাজার টাকা আপ ডাউন, এত বাজার বাড়িছে।
মাশাআল্লাহ, বিশ হাজার।
এখন চাহিদাও বেশি, এখন চাহিদা বেশি। দর্শক ভাইরা তো এটা বুঝলো না। আমি বারবার স্ক্রিনে বলেছিলাম যে গরু কেনার থাকলে এখনই কিনে নেন, কিন্তু দর্শক ভাইরা বোঝে নাই। তো যাই হোক, যা যাদের টাকা ছিল না তারা কিনতে পারে নাই, এটা হচ্ছে মূল কথা। যাদের আসছিল তারা কিনেছে। আর এখন যে গরুগুলা দেখাবো দর্শক ভাইদের, খুবই কোয়ালিটিফুল এবং বেস্ট গরু হবে, হান্ড্রেড বীজের।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
আজকে ছয়টা গরু দেখাবো।
আচ্ছা, আজকের দামটা কত থেকে কতর মধ্যে থাকবে?
আজকের দাম থাকে পঁচাশি থেকে পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টির মধ্যেই।
জি,
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর খাবার খাচ্ছে দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, হলেষ্টান ফ্রিজিয়ান হাঁস গলা বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান, হাঁস গলা, গলাটা অনেক চিকন।
গলাটা দেখান, অনেক চিকন এবং লম্বা কত, ঠিক আছে।
আচ্ছা
আর এই পিছনের সাইডে মায়ের দুধ খায় গ্রোথ হয়েছে কত, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই জিনিস কি জিনিস এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠ্যাং টুঙও অনেক মোটা দেখা যায় এবং নাভি নেই,
অনেক মোটা, ঠ্যাং ব্যাং অনেক মোটা, কোনো লাভই নাই। হ্যাঁ, এবং শান্ত, কত শান্ত বাচ্চা, খুবই শান্ত শিষ্ট বাচ্চা।
শান্তশিষ্ট। আচ্ছা, বয়স কেমন হয় বাচ্চাটার?
এটার বয়স আছে সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দিবেন।
আর নিজের কথা তো বলবোই না মাশাআল্লাহ, ঠিক আছে, একদম অনেক উপরে।
নেজ অনেক উপরে দেখা যাচ্ছে
আর তলাবাটের কথা তো বলবো না,
মাশাআল্লাহ, চারটা তলাবাটও খুবই সুন্দর, চারটা বাট।
খুবই সুন্দর।
আচ্ছা, মাজাটা একবারে স্ট্রেট।
এবং যেমন মাজা, মাজাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই যে এই বয়সের বাচ্চা কি মাজা হয়েছে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক আর দুই একটা লটে রাখবো, জি, এক আর দুই লট থাকবে।
আচ্ছা, এক আর দুই লট থাকবে। আচ্ছা, তো ভাই দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স আছে আপনার হচ্ছে প্রায় দশের কাছাকাছি, নয় প্লাস হবে আর কি।
দশের কাছাকাছি। এর তো গলাটা অনেক চিকন,
অনেক চিকন গলা, এটাও এটাও হাঁস গলা বলে, অনেক চিকন গলা, কোনো ঝুল কম্বল নাই, একদম খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল।
হ্যাঁ, এবং হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের যে বাচ্চাগুলা বলে, এটা হচ্ছে সেই বাচ্চা।
আচ্ছা, মাথাটাও স্ট্রেট। আচ্ছা, সেই বাচ্চা। এবং নাভি নেই দেখা যাচ্ছে, অনেক লম্বা হয়ে গেছে এখনই।
একবার উঁচু চড়া লম্বা, যেমন লম্বা চড়া তেমন তার অনেক লম্বা, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবারটা দেখেন, তারা দর্শক ভাই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে,
এবং এক থুবলা নিপুল, এখনই থুবলাটা দেখান, এক থুবলা।
মানে অনেক বড়।
আর নিজের কথা তো বলবো না, নিচটা দেখেন কত চিকন নেস, কত চিকন, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এইটা হলো হচ্ছে এক আর দুই আর লট। এই লটটা একদম ফিক্স রেট থাকবে, এটা চা খরচও দর্শক ভাইদের দিতে পারবো না এই লটটা।
আচ্ছা, এক আর দুই লট থাকবে। আচ্ছা, মানে ফিক্সড রেট।
হ্যাঁ, এই এক আর দুই এই লটটা একদম ফিক্স রাখবে পঁয়ষট্টি হাজার টাকা করে, আচ্ছা, একদম ফিক্স রেট।
আচ্ছা, কত টাকার লট থাকবে? পঁয়ষট্টি হাজার টাকার লট, মানে ফিক্সড রেট, মানে এক টাকাও কম হবে না।
গাড়ি ভাড়া দর্শক ভাইদের, আমার না, তাও এক টাকাও কম হবে না।
আচ্ছা
তা দর্শক ভাইদের গাড়ি ভাড়া, আমার না।
আচ্ছা, তো সিরিয়ালে তিন নম্বরে যে গরুগুলা, যে গরুটা আছে, সব আজ দেখছি একই কোয়ালিটি গরু, গলাটা অনেক চিকন।
জি জি, আজকে মানে এক কথা বলে হান্ড্রেড বীজের যে ওই হাঁসগোলার বাচ্চাগুলো বেশি পাইছি, যাতে হচ্ছে দুধ হয় বেশি। এতে এর দুধের কোয়ালিটি ভীষণই আলাদা, মানে দুধ যদি যেরকম সেরকম করে পারে যদি দুধ হয় তাও পনেরো আপ যাবে, পনেরো আপ যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, পনেরো আপ। আচ্ছা, এবং স্টেট দেখা যাচ্ছে, মাজাটাও স্টেট
হাঁসগোলা বাচ্চাগুলার এই একটা বৈশিষ্ট্য, হ্যাঁ একদম স্টেট। এগুলো হাঁসগোলা বাচ্চার একটা বৈশিষ্ট্য, এই জন্য এগুলা একটু ছোট হলেও দাম দামের দিক দিয়ে সবসময় বেশি হয়, ঠিক আছে।
বেশি না। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে দশ প্লাস আছে, দশ প্লাস।
দশ প্লাস। তলাবারটা একটু দেখাই দিই।
তলাবার দেখান, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে কি জিনিস মিনার ভাই আছে, কি দামে কি জিনিস দিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, তলাবার তো খুবই সুন্দর, চারটা বাট খুবই ভালোভাবে আছে এবং তলাটাও অনেক ভালো।
হ্যাঁ, এবং নেক্সটটা দেখেন একদম হাটের উপরে, আর পা হাত পা গুলো দেখেন একদম গোলাপি, খুর সহ গোলাপি, ঠিক আছে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা তিন আর চার একটা লটে দিছি, তিন আর চার একটা লট থাকবে।
তিন আর চার লট থাকবে। আচ্ছা, তো সিরিয়ালে চার নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এইটারও এক চুল পরিমাণ কোনো কম্বল নাই, দেখান দর্শক ভাইদের, একদম সেম হাঁসগোলা বলে, ঠিক আছে, হ্যাঁ সেম কোয়ালিটি, ঠিক আছে।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, কম্বল নেই, মানে গলাটা সেম, মানে আগে যে তিনটা বাচ্চা দেখাইছি এই সেম কোয়ালিটি। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে দশ প্লাস, দশ প্লাস, একদম স্ট্রেট, কোনো লাভই নাই, দেখেন কোনো লাভ আছে নাকি, কোনো লাভই নাই।
দশ প্লাস। এরও কিন্তু মাজাটা স্ট্রেট। আচ্ছা, লাভই নেই।
এবং খুরগুলা সব গোলাপি, নিচটা একদম হাটের উপরে, ঠিক আছে। হ্যাঁ, এটা তলাবারটা দেখান তাহলে বুঝতে পারবে মিনার ভাই কি জিনিস আজকে কি দামে দেবে।
তলাবারটা একটু দেখাই দিই। বাট সবগুলার বাটি খুবই সুন্দরভাবে আছে, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার বয়স কতদিন বললেন?
এটাও দশ প্লাস, জি দশ প্লাস।
দশ প্লাস। আচ্ছা, এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, এই দুইটা একসঙ্গে নিলে একবারে দাম পড়বে দেড় লক্ষ টাকা পড়বে, পঁচাত্তর করে।
দেড় লক্ষ পঁচাত্তর করে।
জি জি জি, একদম ফিক্সড রেট।
এটা কি ফিক্সড রেট না?
না, এটা ফিক্সড রেট না, এটা কিছু চা খরচ দেওয়া যাবে, কিছু চা খরচ, কিছু সম্মানই করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিছু সম্মানই করতে পারবেন, কিছু সম্মানই করা যাবে।
তো ভাই সিরিয়ালে পাঁচ নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এর তো ঠোঁটটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঠোঁট অনেক সাদা প্রকৃতির,
যেমন খাওয়া দাওয়া সুস্থ সবল এবং ঠোঁটটা দেখান দর্শক ভাইদের, হ্যাঁ ওই যে মাথার শেপটা দেখেন, একদম ছোট্ট, কানগুলা ছোট্ট, ঠোঁটটা গোলাপি, পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট একটা বাচ্চা।
ঠোঁটটা অনেক গোলাপি, পারফেক্ট বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা?
এবং বয়সও বেশি, প্রায় তেরো প্লাস আছে, চোদ্দোর কাছাকাছি, কাছাকাছি, একদম প্রায় রেডি বাচ্চা।
কাছাকাছি। আচ্ছা, মানে এক দেড় মাসের মধ্যে হিটে আসতে পারে,
আর এক দেড় মাসের ভিতরে হিটে আসার সম্ভাবনা বেশি।
বেশি না?
জি জি জি।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
তলাবারটা দেখেন, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে। দেখান,
মাশাআল্লাহ, চারটা বাট অনেক বড় বড় দেখা যাচ্ছে।
এবং ছড়িয়ে ছিটিয়ে আছে কত দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ, অনেক গ্যাপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই।
খুবই কোয়ালিটিফুল সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পাঁচ এবং ছয় একটা লটে রাখছি।
আচ্ছা, পাঁচ আর ছয় লট থাকবে।
জি জি জি
তো ছয় নম্বরে যে বাচ্চাটা আছে, এরও তো গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে, হাঁস গলা।
জি, এটাও হাঁসগলা আজকে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ, এটার বয়স আপনার হলো হচ্ছে তেরো মাস প্লাস আছে, তেরো মাস প্লাস আছে।
তেরো মাস প্লাস। এটার আর কতদিন সময় লাগতে পারে?
এটা মাস দুয়েকের ভিতরে হিট আসার একটা সম্ভাবনা বেশি।
মাস দুয়েকের মধ্যেই হিটে আসতে পারে।
সেখানে হয়তো আল্লাহ যদি লেট করায়, এক আধ মাস লেট করালে এক মাস সময় বেশি লাগবে, এই আর কি।
এরও খুর চারটা সাদা দেখা যাচ্ছে, নাভি নেই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
এর তলাবারটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই। খুবই চঞ্চল একটা বাচ্চা তো, খুবই চঞ্চল।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় পার পিস পঁচাশি হাজার টাকা থাকবে।
পঁচাশি হাজার টাকা।
জি, একদম রেডি টাইপের বাচ্চা, রেডির কাছাকাছি এক কথায়, রেডি টাইপ।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি ফিক্সড রেট থাকবে না কিছু সম্মানী করা যাবে?
না, এই দুইটা কিছু সম্মানই করা যাবে, কিছু সম্মানই করা যাবে।
কিছু সম্মানী করা যাবে। আচ্ছা, তো আজকে দেখানোর মধ্যে এই কয়টাই ছিল।
আজকে দেখার মতো ছয়টাই।
তো ভাই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকেরও। তো আপনার কাছ থেকে সবসময় সুযোগ সুবিধা থাকে যারা গরু নেয়। তো আজকে
আসলে আমার কাছে তো ক্যাশ অন ডেলিভারি সবসময় থাকে দর্শক ভাইদের জন্য, যাতে আমার কাছে কোনো প্রতারিত না হয়, কেউ কোতে না পারে মিনার ভাই ঠকাইছে বা প্রতারিত করেছে।
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য আমার, যাতে দর্শক ভাইদের কাছে পৌঁছাই দেবো, দর্শক ভাই দেখবে যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, এটা দেখবে। দেখার পর আমার গরুর টাকা দিবে, তার আগে আমাকে একটি টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকাও দেওয়া লাগবে না।
মানে দর্শক যদি ভয় না পায় যে টাকাটা মায়ের হয়ে যাবে কি?
জি, টাকাটা মার হয়ে যাবে, সিটারি সিটারের হাতে পড়বো কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ সব জায়গায় ভালো মানুষ এবং দুষ্টু মানুষ থাকেই, সব জায়গায় এবং সব কর্মক্ষেত্রেই থাকে, কোনো কর্মক্ষেত্রেই বাদ নাই।
থাকেই।
এজন্যেই আমি আসলে ব্যতিক্রম কিছু দেওয়ার চিন্তা দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করতেছি যাতে দর্শক ভাইরা কোনোভাবেই প্রতারিত না হয়।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুটো আমার একসাথেই।
একসাথে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার phone number zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, আমি মিনার ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন এবং যারা আসতে চাচ্ছেন তারা তার সঙ্গে যোগাযোগ করে ঠিকানা নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।